আরে না না সেই ওরা আগে সুন্দর করে বসা এলাম বসা এলাম ওরা আগে বসান আচ্ছা হাট্টা সাধারণত এত বড় সাহস সোনার বাংলাদেশে বাস করবি আর চুল মহিলাকে মতো রাইকে ঘুরবি তুই মহিলা কী রে কথা বলেস না কেন

সুন্দর করে ডাস্টবিনে ফালা যে চুল কাটা আবার এখানে দেখা যাবে কাটাই ডাস্টবিনে যায় ডাস্টবিনে যায় এই যে ডাস্টবিন ফালা নিয়ে যাবে ডাস্টবিনে ফলা